আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে অনেকে ভাইব্রেটর সহ কন্ডম বলে বা ভাইব্রেটর কন্ডম, অনেকে আবার রাজা কন্ডমও বলে। তবে যে যেটাই বলুক না কেন, এটার প্রধান বিশেষত্ব হচ্ছে এই ভাইব্রেটর পার্টসটা, এটার জন্য এটার আলাদা একটা মানে স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। তো এই প্রোডাক্টটার মধ্যে ভাইব্রেটর থাকার কারণে এটাকে আমরা টু ইন ওয়ান বলি, মানে একের মধ্যে দুই। এটা আপনি চাইলে অন্যান্য সাধারণ নর্মাল কন্ডমের মতো ভাইব্রেটর ছাড়া ইউজ করতে পারবেন, আবার আপনার পছন্দ অনুযায়ী আপনি এটা ভাইব্রেটর সহ সেট করে ইউজ করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী ডিপেন্ড করবে। আর এটার সাথে ফার্স্টে আমরা ব্যাটারি দিয়ে দেই, একটা জেলও দিয়ে দিই। তবে পরবর্তীতে আপনারা আপনাদের ইচ্ছা বা চাহিদা অনুযায়ী আপনারা যে কোনো শপ থেকেই ব্যাটারি নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনারা ফার্স্টে প্লাস মাইনাস ঠিক করে ব্যাটারিটা মধ্যে এটা জাস্ট ভরে নেবেন। তারপর এখানে ছোট্ট একটা সুইচ আছে, ছোট্ট সুইচটা পুশ করলে এটা অন হয়, এমনকি পুশ করলে এটা অফ হয় সেকেন্ড পুশে। তো এই ভাইব্রেটর প্রোডাক্টটার মধ্যে মানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ভাইব্রেশন হয়। আমাদের ফোন যেমন ভাইব্রেটর হয় বা ভাইব্রেশন হয়, ঝাঁকুনি বা কাঁপুনি টাইপের, এটার কাজ হচ্ছে ঠিক সেটাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আপনারা যখন হাতে পাবেন তখন বিষয়টা আপনাদের কাছে একেবারে ক্লিয়ার হবে। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে সরাসরি কল করে কথা বলতে পারেন, আমরা ডিটেলস বুঝিয়ে বলে দেব। আর এখানে প্রোটেকশনের জন্য এটা ফোমিংটা ব্যবহার করা হয়ে থাকে। আর এই লক সিস্টেম কন্ডমটা, এটার ভিতরে জায়গা হচ্ছে পাঁচ, আর আগার দিকে হচ্ছে এক ইঞ্চি ভরাট। এই হচ্ছে টোটাল ছয়, ছয় ইঞ্চির একটা কন্ডম। আর আমাদের কাছে যে কোনো ধরনের সাইজ অ্যাভেলেবেল। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, আমাদের কাছে যে কোনো সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল। আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী সবটাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই যে এই আগের দিকে যে এক ইঞ্চি ভরাট, এখানে ছোট্ট একটা জায়গা আছে, স্কোপ আছে, এখানে জাস্ট পুশ করলেই আপনাদের এই ভাইব্রেশনটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনারা আপনাদের সুবিধা মতো বা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনারা কোনো রকমের মেডিসিন ব্যবহার করা ছাড়া, কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া এই প্রোডাক্টটা আপনারা খুব সুন্দর মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর এই যে এটা এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি ভাইব্রেশন হচ্ছে। হ্যাঁ, এটা হয়তো বা সামনাসামনি বোঝা যাবে বিষয়টা, তবে যেমনটা দেখছেন ভিডিওতে সেম টু সেম তেমন হবে। আপনারা প্রোডাক্ট ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। হ্যাঁ, আমরা সবসময় এটাই বলি, প্রোডাক্টটা ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য যেমন ভালো হবে, প্রতারণার হাত থেকে যেমন আপনারা বাঁচলেন, ঠিক তেমনি আমরা যারা বিশ্বস্ত সেলার যারা আছি, আমরাও চাইবো আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, আপনাদের কাছে বিশ্বস্ততা অর্জন করার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।